সঠিক সময়ে ঘুম আর জাগরণ হল জীবনের এক সোনালী ছন্দ, যে ছন্দে মেলে সুস্বাস্থ্য, মানসিক স্বস্তি আর সফলতার পথ। আর এই বিষয়টি নিয়ে ধর্ম এবং বিজ্ঞান কি বলে চলুন জেনে নেওয়া যাক। আমরা প্রথমেই আলোচনা করব হিন্দু ধর্ম সম্পর্কে। দেখার চেষ্টা করব এই ধর্মে সঠিক সময়ে ঘুমানো এবং সঠিক সময়ে জাগরণ সম্পর্কে কি বলা আছে। ভগবদ্গীতা হিন্দু ধর্মের অন্যতম পবিত্র দার্শনিক ও আধ্যাত্মিক গ্রন্থ। এই গ্রন্থটি মহাভারতের অংশ এবং শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে হওয়া এক অনন্য সংলাপ, যা জীবনের গভীর সত্য ও আত্মিক জ্ঞান প্রকাশ করে। গীতার ষষ্ঠ অধ্যায়ের 17 নম্বর শ্লোকে অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিয়মিত আহার, নিয়মিত ঘুম, নিয়মিত কাজ ও বিশ্রাম পালন করে, তার জন্য যোগ বা আত্মশুদ্ধি সম্ভব হয়। আয়ুর্বেদ একটি প্রাচীন ভারতীয় চিকিৎসাশাস্ত্র, যার অর্থই হল আয়ু মানে জীবন আর বেদ মানে জ্ঞান, অর্থাৎ জীবনের জ্ঞান। আয়ুর্বেদে বলা হয়েছে রাত 10টা থেকে সকাল 6টার মধ্যে ঘুম সবচেয়ে উপকারী। মনুস্মৃতি হিন্দু ধর্মের একটি প্রাচীন ও বিখ্যাত যা মনু নামে একজন প্রাচীন ঋষির নামে নামাঙ্কিত।
ধর্মশাস্ত্র,
এটি মূলত নৈতিকতা, আইন, সামাজিক আচরণ, ধর্মীয় আচার ও জীবনযাপনের নিয়মাবলী নিয়ে রচিত। একে মনুর ধর্মশাস্ত্র বা মানবজাতির জন্য বিধিবিধান হিসেবেও ধরা হয়। মনুস্মৃতির চতুর্থ অধ্যায়ের 92 নাম্বার শ্লোকে আছে, ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান, পাঠ ও পুজো করলে মনের শুদ্ধি ও জ্ঞান লাভ হয়।
হিন্দু শাস্ত্রে
ব্রহ্ম মুহূর্ত মানে সূর্যোদয়ের আগের 1.5 ঘন্টাকে বুঝায়। এটি সাধারণত ভোর 3:30 থেকে 5:30 পর্যন্ত সময়কে ধরা হয়।